সোমবার থেকে ভাসবে বাংলা। চলতি সপ্তাহে কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তো সোমবার থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। খাতায় কলমে বর্ষাকাল এসে গিয়েছে, তবে আকাশ কালো করে দিনভর ঝেঁপে বৃষ্টি হয়নি দক্ষিণবঙ্গে। তবে এবার সুখবর দিল হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সোমবার থেকে রাজ্য জুড়ে শুরু হবে বর্ষণ। হাওয়া অফিস জানিয়েছেন, সোমবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। বুধ বৃহস্পতিবার আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে 5টি জেলা বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে। উত্তরে 5টি জেলার পাশাপাশি দুই দিনাজপুর, মালদহতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বাংলা থেকে উড়িষ্যা অবধি সক্রিয় মৌসুমী অক্ষরেখা বিস্তৃত রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী 24 ঘন্টায় সমুদ্র ফুঁসবে, 40 থেকে 50 কিলোমিটার এবং 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে দক্ষিণবঙ্গ জুড়ে ওয়াইড স্প্রেড রেন হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম মঙ্গলবার দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টি হতে পারে। বুধ বৃহস্পতিবার কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। ও দুদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই দিনাজপুর এবং উত্তর 24 পরগনা, মেদিনীপুরে। আগামীকাল থেকে শহর কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজবে মহানগরী। তবে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গে 5টি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। মালদহ, দুই দিনাজপুরে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। তবে মঙ্গলবার থেকে উত্তরে বর্ষণ কমতে শুরু করবে। তবে আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গ জুড়ে ভালো বৃষ্টিপাত হবে বলে আশা করা হচ্ছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।